আসসালামু আলাইকুম। আজকে আমি এসএসসি 2025 বরিশাল বোর্ড থেকে যে 1 নম্বরের যে প্রশ্নটা এসেছিল সেটা হচ্ছে, দেখেন এখানে হচ্ছে সেট ও ফাংশন থেকে ক নং এবং খ নং প্রশ্নটা এসেছিল এবং গ নং প্রশ্নটা এসেছিল তোমার বীজগণিত রাশি থেকে। তো বেশি আলোচনা না করে আমরা মূল অঙ্কে ফিরে যাই। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অন্য অন্য অধ্যায়ের ভিডিওগুলো দেখো এবং ক্লাসগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো এখানে দেওয়া আছে এফ থেকে ফাংশন এফ অফ এক্স, এগুলো একটা ফাংশন দেওয়া আছে 5x - 7 আর 2x - 3, এবং একটা এর মান দেওয়া আছে m cube plus 1 by m cube. এখানে ক নং প্রশ্নটা বলা আছে এফ অফ -2 এর মান নির্ণয় করো। এই ফাংশনের মধ্যে তোমাদেরকে -2 বসাতে হবে। তো আমরা আগে লিখে নেব। দেখেন এখানে ক নং প্রশ্নটা সমাধান করব। এখানে দেখেন এই যে এফ অফ এক্স ফাংশনটা তুলে নেবো। দেখেন এখানে হচ্ছে 5x minus কত 7, আর নিচে হচ্ছে 2x - 3। আর একটা ফাংশন তোলার পরে দেখো এখানে এফ অফ -2, তাহলে এক্স এর যার মধ্যে কি বসাবো -2, তাহলে সুতরাং এই এফ ঠিক থাকবে আর এক্স এর যার মধ্যে হবে কত -2। তাহলে এইদিকে যেখানে এক্স আছে সেখানে আমি -2 বসে দেবো। তার মানে দেখেন এখানে এক্স এর মান পাইলাম আমি কত -2, তাহলে থাকবে এখানে দেখেন 5 ইন্টু এক্স এর মান কত -2, আর মাইনাস থাকলে ব্র্যাকেট দিয়ে মানটা লিখতে হয়, তাহলে এখানে -7, আর এখানে আছে 2, আবার এক্স এর মান কত -2, তারপরে -3। তো এখানে কি হয় তাহলে এই যে 5 আর যেহেতু এখানে ইন্টু আকার আছে তাহলে -2 আর +5, এই সামনে কোনো প্লাস থাকে, তো -2 আর 5 গুণ করলে কত হয় -10, আর এইদিকে থাকতেছে কত -7, আর এদিকেও একই কাহিনী, তাহলে +2 আর -2, তাহলে এখানে মাইনাসে প্লাসে হয় -2 আর 2 গুণ করলে কত 2 দুগুণ কত হয় 4, -3। তো এখানে কি এই -10 আর -7 যোগ করলে কত -17, তাহলে এখানে হয় -17, আর এখানে -4 আর -3 যোগ করলে কত -7। তাহলে উপরের মাইনাস আর নিচের মাইনাস কাটা, তাহলে উপরে থাকতেছে 17 আর নিচে থাকতেছে কত 7। তো আশা করি এটা হচ্ছে আনসার ক নং প্রশ্নের। তো ক নং প্রশ্নটা তোমরা বুঝে গিয়েছো। তো এখন আমরা খ নং প্রশ্ন আলোচনা করব। দেখেন এখানে আমি কি বসালাম, এখানে 2 এক্স এর খালি -2 -3, তাহলে এক্স এর পরিবর্তে খালি মানগুলো বসে দিলাম। তারপরে এই যে 5 দুগুণ কত হয় 10, তার সামনে মাইনাসটা ব্যাক করলো -7, এখানে 2 দুগুণ কত হয় 4, তার সামনে মাইনাসটা ব্যাক করলো এখানে -3, তাহলে -10 আর -7 যোগ করলে হয় -17। তোমরা এটা যদি না বোঝো ক্যালকুলেটরের মধ্যে দিবে যে -10 -7 সমান দিবে -17 দেখাবে।
অর্থাৎ -4 -3 দেখাবে, -7 দেখাবে। তো উপরের মাইনাস আর নিচের মাইনাস কাটা দেওয়া যায়। তো উপরে থাকে 17, নিচে থাকে 7, 17/7, এটা হচ্ছে ক নং প্রশ্নের আনসার, ঠিক আছে? তো আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। এখন খ নং প্রশ্ন আলোচনা করবো। দেখেন, ক্লাসটা স্কিপ করার চেষ্টা করো না, তাহলে কিছু বুঝতে পারবে না। তো খ নং প্রশ্নটা এখানে বলা আছে, দেখো f of x plus 2 f of x minus 1 এখানে অর্থাৎ 2 হলে এক্স এর মান নির্ণয় করো, এক্স এর মান বের করতে হবে। তো এবং বলা আছে দেখো এফ অফ এক্স এর মান, এফ অফ এক্স এর ফাংশন হচ্ছে এটা, এই যে এফ অফ এক্স এর জায়গার মধ্যে এই মানটা আমি পুরোটা বসে দেবো, তার সাথে আবার +2 যোগ করবো, আবার এক্স এর জায়গার মধ্যে আবার এই মানটা বসে দেবো, তার সাথে আবার -1 বিয়োগ করবো, ঠিক আছে? তো এই নিয়মে আমি অঙ্কটা করবো, শর্টকাট নিয়মে। দেখেন এখানে হচ্ছে খ, তো আগে আমরা ফাংশনটা তুলে নেবো। এখানে হচ্ছে এই যে f of x plus 2, তো f of x plus 2, তারপর নিচে হচ্ছে কি দেখেন f of x minus 1, এর সাথে কি আছে 2 আছে, ঠিক আছে? এক্স এর পরিবর্তে আমরা ফাংশন এখন বসাবো। দেখেন এই যে এখানে 5x, এখানে 5x minus 7, তারপরে হচ্ছে কত 2x minus কত 3, এর সাথে আবার কি করব, এই +2টা আমরা কি করবো, এর সাথে ডাইনে কি করব যোগ করে দেব, ঠিক আছে? তো এখানে দেখেন বা দিতে হবে, বা এখানে বা, আবার এই এক্স এর মান আবার এই ফাংশনটা নেব, এই ফাংশনটা নেব, ফাংশন কি 5x minus কত 7, আর নিচে হচ্ছে কত 2x minus কত 3, তার সাথে কি আছে -1 আছে, এই যে -1, এদিকে কি থাকতেছে ডান দিকে +2, ঠিক আছে? এখন এই যে লব হর, লব হর এখন লসাগু করতে হবে, এখন লসাগু করে করে আসতে হবে। এইভাবে তিনটে টান টান হবে, টান দিবেন তিনটে টান, টান দেওয়ার পরে এখন উপরে লসাগু কি হয় এই 2x minus কত 3, এই লসাগু আর হর মিলে গেলে উপরে যা আছে তাই, উপরে কি থাকে 5x minus কত 7, এখন 2x দ্বারা 2কে গুণন দাও, তাহলে দু দুগুণ কত হয় 4, তাহলে +4x, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, আবার 3 দ্বারা 2কে গুণ কত 3 দুগুণ কত 6। এখানে দেখেন এই যে লসাগু 2x minus 3 আর 2x minus 3 কাটা, কাটা থাকতেছে উপরে কি থাকতেছে 5x minus 7 লিখলাম। তারপরে আবার এই যে 2x দ্বারা এই 2কে গুণ করতে হয়, 2x দ্বারা 2কে গুণ করলে কত 2 দুগুণ 4x, এই প্লাসে প্লাসে প্লাস 2x আর 2 গুণ করলে 2 দুগুণ 4x, আর মাইনাসে প্লাসে মাইনাস 3 দ্বারা 2কে গুণ করলে 3 দুগুণ 6। ওই নিচেও ওই একই কাহিনী, তো নিচেও লসাগু করবো, নিচেও লসাগু কি হয় এই যে 2x minus 3, এই 2x minus 3 আর 2x minus 3 কাটা, কাটা যা উপরে থাকতেছে কত 5x minus 7, 5x minus 7, ঠিক আছে? এখন 2x minus 2x, 2x দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে কি হয়? তাহলে মাইনাস 2x। ওখানে মাইনাসে মাইনাসে মাইনাস আর মাইনাস কি হয়? এইখানে প্লাস। আর তিন আর এক গুণ করলে কত হয়? তিন কত? তিন এক্কে তিন, ঠিক আছে? তো এখন আমরা এই কাজটা করতে পারি। দেখেন, এখন এই যে উপরের ভগ্নাংশের হর আর নিচের ভগ্নাংশের হর, হর হর যেহেতু মিলে গেছে, হর হর বাদ দিয়ে এখন লব লব বাই লব লেখা যায়, ঠিক আছে? তো আমরা এখন কি লিখবো? তো আগে যোগ বিয়োগ করি। দেখেন, এখানে এই যে পাঁচটা এক্স হচ্ছে প্লাসের আর চারটে এক্স হচ্ছে প্লাসের। তো পাঁচটা এক্স আর চারটে যোগ করলে কত হয়? নয়টা এক্স। আর এখানে মাইনাস সেভেন আর মাইনাস সিক্স যোগ করলে কত হয়? মাইনাস 13। আর এখানে নিচে টু এক্স মাইনাস কত? থ্রি। বা তাহলে এখানেও দেখেন, এখানে এই যে পাঁচটা এক্স থেকে দুটো এক্স বাদ দাও, কত হয়? থ্রি এক্স, তিনটা এক্স। অর্থাৎ পাঁচটা এক্স হচ্ছে প্লাসের আর দুইটা এক্স হচ্ছে মাইনাসের। পাঁচটা এক্স থেকে যদি তোমরা দুইটা এক্স বাদ দাও, তাহলে তিনটা এক্স থাকে। এখন দেখো, এই মাইনাস সেভেন থেকে প্লাস থ্রি বাদ দিলে কত? মাইনাস ফোর। নিচে থাকতেছে কত? টু এক্স মাইনাস কত? থ্রি। এখন দেখেন, এখন উপরের ভগ্নাংশের হর আর নিচের ভগ্নাংশের হর, এই হর আর হর একই। তো হর যদি আর হর হর যদি মিলে যায়, তো হর হর বাদ দিয়ে লব বাই লব লেখা যায়। এই উপরেরটা হচ্ছে লব, এটা হচ্ছে হর, উপরেরটা হচ্ছে লব, এটা হচ্ছে হর। এখন এই টু এক্স মাইনাস থ্রি আর টু এক্স মাইনাস থ্রি যেহেতু মিলে গেছে, এই টু এক্স মাইনাস থ্রি এখন আমরা বাদ দিয়ে লব লিখবো। এখন লব কি? উপরের লবে যদি দেখেন, এই যে নাইন এক্স মাইনাস কত? 13। আচ্ছা, এখানে সরি, এখানে হচ্ছে আমি টু দেই নাই, এখানে টু হবে। তাহলে এখানে হবে কি? টু, ঠিক আছে? তো নিচের লব হচ্ছে কি? এই যে three x, three x minus কত? ফোর ইকুয়াল কত? টু, ঠিক আছে? তো এটা এখন আমরা এখান থেকে আমরা কি বাই করবো? এক্স এর মান বের করবো। তো এক্স এর নিচে কিছু নাই, মানে কি আছে? ওয়ান আছে। তো একটু সমস্যা, স্পিকারটা খুলি।
তো এক্স এর নিচে কিছু নাই মানে কি আছে?
তো এখানে এক্স এর নিচে কিছু না মানে কি আছে, এই 2 নিচে কিছু মানে আছে 1 আছে, তাহলে 1 দ্বারা আর গুণ করেন। দেখেন এখানে যদি আমি 9x দ্বারা 3 কে গুণ করে কি হয়, 9x হয়। তাহলে এখানে যে বা, তাহলে 9x minus কত, তাহলে এখানে কত 13, তাহলে ইকুয়াল, তাহলে এখানে 3x দ্বারা 2 কে গুণ করলে কত হয়, 3 দুগুণ কত হয় 6x। আর এখানে কত, এখানে হচ্ছে মাইনাস 4 দ্বারা 2 কে গুণ করলে কত হয়, 4 দুগুণ কত 8, ঠিক আছে। তো বা এখন এই যে 9x, এই যে প্লাস 6টা এক্সটা এদিকে গেলে কি হবে মাইনাস 6টা এক্স ইকুয়াল, ঠিক আছে। তাহলে এখানে থাকলে মাইনাস 8, আর মাইনাস 13টা এদিকে গেলে কি হবে প্লাস 13। তো এদিকে আমি এক্স বাই করে দেখো, কারণ 9টা এক্স থেকে 6টা এক্স বাদ কত হয় 3টা এক্স, বা এখন মাইনাস 8 থেকে প্লাস 8 বাদ দিলে কত হয় মাইনাস, তাহলে এখন কত প্লাস 5, যেহেতু বড় সব প্লাসে, এই প্লাসের 13 থেকে মাইনাসের 8 বাদে কত প্লাসের 5 থাকে। এখন বা এক্সের সাথে 3টা কি আছে গুণাকার আছে, ডান পাশে পক্ষান্তর কি হবে ভাগ হবে, তাহলে এক্স হলো কত 5 বাই কত 3, তাহলে সুতরাং এক্স মান পাচ্ছে না কত 5 বাই 3। তো এটা হবে খ নং প্রশ্নের আনসার। তো আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। তো এখন আমরা গ নং প্রশ্নে চলে যাব। দেখো গ নং প্রশ্ন কি বলা আছে, আর গ নং প্রশ্নটা বলা আছে এখানে গ নং প্রশ্নটা বলা আছে, দেখো এ কত 52 হলে দেখাও যে এন কত 2 প্লাস √3, আর এখানে এর একটা আর এর একটা উদ্যোগ দেওয়া ছিল m cube plus 1 by m cube. তাহলে এখানে লিখতে হবে দেখেন গ দেওয়া আছে, দেওয়া আছে, তাহলে এ ইকুয়াল কত m cube plus 1 by কত এম কিউব, ঠিক আছে। তো আমরা এখানে লিখবো দেখেন বা এবার মানে কত এর মান দেওয়া আছে কত? 52। তাহলে এখানে 52 আমি লিখে নিলাম, ইকুয়াল কত? M cube plus one by কত? এম কিউব। বা সাজাই লিখি এখানে m cube plus one by m cube equal কত? 52। বা লসাগু কি হয়? লসাগু হয় এম কিউব। লসাগু এই যে এম কিউব পিছনে এখানে ওয়ান আছে, তো ওয়ান আর এম কিউব লসাগু হয় এম কিউব হয়। এখন এম কিউব দ্বারা এম কিউব ভাগ দিলে কি হয়? এম টু কত হয়? সিক্স হয়। প্লাস এম কিউব আর এম কিউব ভাগ দিলে কত? ওয়ান। সেই ওয়ান দ্বারা উপরে ওয়ানকে গুণ দিলে কত হয়? ওয়ান একটা ওয়ান। তাহলে এগুলো কত? 52। তাহলে এখানে দেখেন এম টু 6 প্লাস কত? ওয়ান। আর এম কিউব দ্বারা এই 52কে গুণ দিলে কি হয়? 52 এম কিউব। বা এম টু সিক্স এ প্লাস 52 এম কিউবটা এদিকে এলে কি হবে? মাইনাস 52 এম কিউব, অর্থাৎ প্লাস ওয়ান, এগুলো কত? জিরো। তো এটাকে আমরা সূত্র করবো দেখেন, তাহলে এই যে এম কিউব তার স্কোয়ার, ঠিক আছে, তাহলে তিন দুগুণ ছয় মাইনাস সূত্রের টু, তাহলে এ হলো কি এম কিউব, বি হলো কি, এখন টুর সাথে কত গুণ করলে আবার 52 মিলবে? 26। তাহলে 26, তাহলে 26 দিয়ে কত হয়? 52, তার সাথে এম কিউব, তাহলে 52 এম কিউব, তাহলে প্লাস, তাহলে এই যে স্কোয়ার এস স্কোয়ার এম কিউব হচ্ছে স্কোয়ার মাইনাস টু, এ হলো এম কিউব, বি হলো 26, তাহলে two a b plus b square, b square বানাবো কার? 2600, ঠিক আছে, 26 লিখে তার একটা স্কোয়ার, তাহলে এখন কি থাকে? প্লাস ওয়ান। আর এদিকে দেখো square minus two a b plus b square, এইদিকে যে তোমার এই যে দেখো এম দিয়ে কত, এম এর ডাবল পাওয়ার, তিন দিন কত? ছয়, তাহলে এটা দিয়ে আমার এটা মিললো, এই যে 26 আর দুই গুণ কত হয়? 52, তাহলে এটা দিয়ে আমার এটা মিললো 52 এম কিউব, আর 26-এর স্কোয়ার দিয়ে আমার এটা আমার অতিরিক্ত হইলো, তাহলে এই অতিরিক্তটা কি করতে হবে? মাইনাস করতে হবে, তাহলে প্লাস এই যে প্লাস ওয়ান, এখানে প্লাস ওয়ান মিললো, এটা আমার মিললো না, তাহলে আমি এটাকে 26-এর স্কোয়ারটা কি করবো? মাইনাস করবো, এগুলো তো জিরো, ঠিক আছে। তাহলে এটা কি সূত্র? Square minus two a b plus b square, এটা কি সূত্র? A minus b all square, a বলতে এখানে কি এম কিউব, আর মাইনাস বি বলতে এখানে কি 26 তার অল স্কোয়ার, তাহলে ইকুয়াল, তাহলে এখন মাইনাস 26টা ডান পাশে গেলে কি হবে? প্লাস 26, আর 26-এর বড় গেলে কত হবে? 600 কত? 76, আর মাইনাস এই মাইনাস ওয়ান ডান পাশে গেলে কি হবে? প্লাস ওয়ান ডান পাশে গেলে কি হবে? Minus one.
তাহলে এম কিউব মাইনাস কত? 26 তার হোল স্কোয়ার, তাহলে এখানে কত? 600 কত? 75। তাহলে বা স্কোয়ারটা আমরা কি করবো এখন? রুট করে দেবো। তাহলে এম কিউব মাইনাস কত? 26, তাহলে স্কোয়ারটা কি করবো এখন? রুট করবো, তাহলে 675, তাহলে বা এম কিউব মাইনাস 26, তাহলে 675 রুট করলে কত হয়? তাহলে 225 গুণন কত? তাহলে রুট থ্রি। এখানে দেখো, এখানে আমি যদি এ ভেঙে ভেঙে নেই, দেখেন এখানে হচ্ছে এই যে রুট ওভার, এই যে রুট ওভার থাকবে 225 গুণন কত? রুট থ্রি থ্রি, তাহলে 225 আর থ্রি গুণ করলে কত? 675 হয়। তাহলে বা এম কিউব মাইনাস কত? 26 ইকুয়াল কত? এবং 225 রুট করলে কত হয়? 15, 15 আর এখানে রুট থ্রি রুট করলে কত হয়? রুট ওভার কত? থ্রি। ঠিক আছে, তো এইদিকে আমরা এটা নেই, দেখেন এখানে বা এম কিউব মাইনাস 26টা ডান পাশে গেলে কি হবে? প্লাস 26, আর এইদিকে থাকতেছে কত? প্লাস 15 রুট থ্রি। দেখেন এখানে মাইনাস 26টা ডান পাশে গেলে প্লাস 26, আর এখানে থাকতেছে প্লাস 15 রুট থ্রি। তো এটা আমরা a cube plus a cube minus b cube, a cube plus b cube সূত্র প্রয়োগ করবো। দেখো এখানে হচ্ছে এম কিউব ইকুয়াল কত? এখানে আমরা 8 নেই, 8 প্লাস এখানে হচ্ছে 12টা রুট থ্রি, এখানে আছে 15টা রুট থ্রি, আমরা করলাম 12টা রুট থ্রি। ঠিক আছে, এখন 8-এর সাথে কত যোগ করলে 26 মিলবে? প্লাস কত? 18, এখানে প্লাস কত? 3 রুট থ্রি। দেখো 12টা রুট থ্রি আর 3টে রুট থ্রি যোগ করলে কত? 15টা রুট থ্রি, আর 8 আর 18 যোগ করলে কত? 26। ঠিক আছে, তাহলে বা এম কিউব প্লাস, এখানে আমরা সূত্র দেখো, সূত্র ফেলবো, দেখো হচ্ছে 2 তার উপর কত? কিউব, 2 কিউব করলে 8, আর এখানে লাস্টে কত? রুট থ্রি। দেখো এখানে রুট থ্রি কিউব করে কত হয়? এই রুট থ্রি কিউব করে কত? 3 root three। তাহলে আমার a cube plus b cube হলো। তো এখন লাস্টে কি সূত্রে কি? থ্রি, তাহলে এ হলো কি 2 তার স্কোয়ার, বি হলো কি রুট থ্রি, তাহলে a cube plus three square b, আবার প্লাস সূত্রের আবার থ্রি, এ হলো কি? এ হলো কত? 2, বি হলো কি? তাহলে দেখেন এখানে বি হলো কি? বি হলো রুট থ্রি, তাহলে সূত্রে কি 3a b square, তাহলে দেখেন 3a b square, b square কি √3, তাহলে স্কয়ার প্লাস বি কিউব। তাহলে দেখেন a cube plus 3 a square b plus 3a b square plus b cube, এখানে 2 কিউব করলে 8 প্লাস 2 স্কয়ার করলে 2 গুণ 4, 3 4 12, 12 মিলছে √3, এই প্লাস 3 দুগুণ তো 6, এখানে স্কয়ার রুট করা কি থাকে 3 থাকে, তো 3 4 18 মিলছে প্লাস √3 কি করে কত 3 √3। এটা কি সূত্র? A plus b all কিউবের সূত্র। তাহলে এ বলতে কি কেন 2 প্লাস বি বলতে কি √3, a plus b all cube. সুতরাং দুই পাশ থেকে আমরা কি কিউব আর কিউব কি, যে তোমার বেস বেস মিলছে, বেস বেস কি যে তোমার পাওয়ার বাই পাওয়ার মিলছে, পাওয়ার বাই পাওয়ার বাদ দিয়ে আমরা বেস বাই বেস লিখতে পারি। তাহলে এখন দেখো এম ইকুয়াল কত 2 প্লাস কত √3। তো এটা হচ্ছে আমার দেখো প্রমাণিত এম ইকুয়াল কত 2 প্লাস √3। তো আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ক্লাসে। ততক্ষণ আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।